আল্লাহ পাকের নবী সাহাবী হানজালা আল উসাইদি বললেন, নাকুনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউযাক্কিরুনা বিন নারি ওয়াল জান্নাহ হাত্তা কাআন্না রুয়া আইনিল। হযরত হানজালা আল উসাইদি বললেন, ও নবী সাহাবী আবু বকর, আপনি মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন আমরা থাকি, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে যখন জান্নাত আর জাহান্নামের বয়ান করেন, আল্লাহ পাকের নবী যখন জান্নাত আর জাহান্নামের বর্ণনা করেন, জান্নাত আর জাহান্নাম যেন আমরা আমাদের নিজেদের চোখে দেখতে পাই। ফাইদা খরাজনা মিন ইনদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে আমরা যখন বেরিয়ে যাই, রাসূলের দরবারে থাকাকালীন নবী জান্নাত জাহান্নামের আলোচনা করলে আমাদের যেন মনে হয় আমরা জান্নাতও দেখতে পাচ্ছি, জাহান্নামটাও দেখতে পাচ্ছি। আমরা আমাদের অন্তরটা বিগলিত হয়ে যায়, অন্তরটা কোমল হয়ে যায়। কিন্তু রসুলের মজলিস ছেড়ে যেই না আমাদের পরিবারের কাছে ফিরে যাই, আল আওলাদের কাছে ফিরে যাই, বিবি বাচ্চার কাছে ফিরে যাই, তখন আমাদের অন্তরের কন্ডিশনটা পুরো পাল্টে যায়। রসুলের কাছে শোনার পরে ছিলাম একরকম, আর পরিবারের কাছে ফিরে আসবার পরে হয়ে গেলাম আর এক রকম। ও ভাই আবু বকর, এজন্যই মনে হচ্ছে হানজালা মুনাফিক হয়ে গেছে। আল্লাহ পাকের নবী সাহাবী হানজালা আল উসাইদি বললেন, আমায় যেন মনে হচ্ছে আমি মুনাফিক হয়ে গেছি, হানজালা মুনাফিক হয়ে গেছে। ও ভাইরা আমার মনে রাখুন, হযরত আবু বকর বললেন, তুমি নিজে নিজে সিদ্ধান্ত না নিয়ে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলো, চলো আমরা দুজনে মিলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যাই। হযরত হানজালা আল উসাইদি এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনই রাসূলুল্লাহর দরবারে এলেন। আল্লাহ পাকের নবীকে নিশ্চয়ই সালাম দিলেন, সালামের নজরানা পেশ করলেন, রাসূলুল্লাহ তার জবাবও দিলেন। হযরত হানজালা আল উসাইদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নাফাকা হানজালাতু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হানজালা মুনাফিক হয়ে গেছে, হুজুর হানজালার ভিতরে নেফাকি জায়গা পেয়েছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন কি হয়েছে হানজালা আল উসাইদি বলো? হযরত হানজালা আল উসাইদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যখন আপনার দরবারে থাকি, হুজুর আপনি জান্নাতের আলোচনা করেন, হুজুর আপনি জাহান্নামের আলোচনা করেন, আর আপনার দরবারে বসে বসে যেন মনে হয় জান্নাত আর জাহান্নাম নিজেদের চোখে দেখতে পাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এরপরে যখন আমরা আপনার মজলিস ছেড়ে বেরিয়ে যাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আলা ওনাদের কাছে যখন ফিরে যাই হুজুর, তখন আমাদের কন্ডিশনটা যথাপূর্বন তথাপরণ হয়ে যায়, আগে যেমন ছিল তেমনই হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এতে যেন হানজালার মনে হচ্ছে হানজালা মুনাফিক হয়ে গেছে। ও ভাইরা আমার, মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের শেষ বেলায় বললেন, ইল্লাম, আল্লাহ পাকের রাসূল বললেন, ইল্লাও তাদুমুনা আলা মা তাকুনুনা ইনদি ওয়া ফি যিকরি লাসাফাহাতকুমুল মালাইকা আলা ফুরুশিকুম ওয়া ফি তুরুকিকুম ওয়ালাকিন ইয়া হানজালাতু সাআতান ওয়া সাআতান সালাসা মাররাতিন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী বললেন, ও আমার সাহাবী হানজালা উসাইদি, মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মজলিসে বসে তোমার যে কন্ডিশনটা তৈরি হয়, তোমাদের যে কন্ডিশনটা তৈরি হয়, যদি তোমরা সব সময় ওই কন্ডিশনের উপরে অবস্থান করতে পারো, ওই কন্ডিশনের উপরে যদি টিকে থাকতে পারো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, লা সাফাহাতকুমুল মালাইকাতু ফি, আল্লাহ পাকের রাসূল বললেন, তাহলে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা তোমাদের সাথে মুসাফাহা করবেন। হানজালা আল উসাইদি যেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ফেরেশতারা আমাদের, আমরা এই কন্ডিশনে থাকতে পারলে কোথায় মুসাফা করবেন ফেরেশতারা? প্রিয় নবী বললেন, লা সাফাহাতকুমুল মালাইকাতু আলা ফুরুশিকুম, তোমরা বিছানায় থাকবে, তোমাদের বিছানাতেই ফেরেশতারা তোমাদের সঙ্গে মুসাফাহা করে যাবে। অফি তুরুকিকুম, তোমরা রাস্তায় থাকবে, আল্লাহ রহমত রাস্তা দিয়ে চলবা, আল্লাহ রহমতের ফেরেশতারা তোমাদের সঙ্গে মুসাফাহা করবে। আরেকটু মন খুলে বলেন। বাট এটা নেফাকির কোনো নমুনা নয়, এটা নেফাকির কোনো, আমাদেরও তাই হয়। আমি এ কথা আগে বলে রেখেছি জি, অজের মজলিসে মন মানসিকতা এক রকমের, আর অজের মজলিস ছেড়ে গেলে মানসিকতা। রজব আলী হুজুরের রস শুনেছি, সে লোকটার এখানে নেই, সে লোকটার দেখতে পাচ্ছি না।
আল্লাহ পাকের রাসূলের জন্যই হযরত হানজালা উসাইদিকে শেষ বেলায় বললেন, ওয়ালাকিন ইয়া হানজালাতু সাআতান ওয়া সাআতান ও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ বললেন, এরপরেও যদি তোমার অন্তরে কোনো সংকোচ তৈরি হয়, তোমার মনের ভিতরে যদি কোনো দ্বিধা তৈরি হয়, তুমি একটা কাজ করো, 1 ঘন্টা দুনিয়া করো আর 1 ঘন্টা আল্লাহ জিকির করো। আর একটু মন খুলে বলো, ভাগ করে নাও, 1 ঘন্টা জিকির আর 1 ঘন্টা। তোমার যখন খুব অসুবিধা হচ্ছে, তুমি যখন বলতেছো যে বড্ড সংকোচ হচ্ছে, আচ্ছা ঠিক আছে একটা কাজ করো, সাআতান ওয়া সাআতান ইয়া হানজালা। নবীজি বললেন, হে হানজালা শোনো, তুমি 1 ঘন্টা 1 ঘন্টা করে ওটাকে প্রতি ঘন্টা পাল্টে নাও, 1 ঘন্টা পার্থিব কাজ করো আর 1 ঘন্টা জিকির করো। চলুন, আমি কোথায় যেন ওয়াজ করতে ছেড়েছিলাম, আমায় ভালো মনে রয়েছে। মহান আল্লাহর কোরআন জানিয়েছে, ফাযাক্কির ইন নাফাতিদ যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ও নবী আপনি নসিহত করুন, যদি নসিহতে উপকার হয়। আল্লাহ পাক পরের আয়াতে আবার বললেন, সাইয়াযাক্কারু মান ইয়াখশা, আপনার নসিহত তারাই কবুল করবে, আপনার নসিহত কোরআনের নসিহত তারাই মেনে নেবে। মান ইয়াখশা, যারা আল্লাহকে ভয় করে। আরেকটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর ভয় নেই, ও নসিহত ওর কাছে করেও কি আর কথা বলে না। এখন যারা ওয়ায়েজ বা বক্তা, নবীর চেয়ে ভালো বক্তা না তো, কথা বলে না। নবীর কাছে তো আবু জেহেল রস শুনেছে, কিছু হয়েছে নাকি? হ্যাঁ, এ যুগের কিছু আবু জেহেল এলাকায় এলাকায় থাকবে, যত নসিহতি করা হোক তাদের দিল কখনো পরিবর্তন। হাজেরির মজলিস মনে রাখুন, আমার নসিহতকে কি চিন্তায় নেবেন জানি না। মহান আল্লাহ জানিয়েছেন, সায়াযাক্কারু মান ইয়াখশা, যারা ভয় করে, জাহান্নামের ভয় করে, আল্লাহর ভয় যারা করে, কবরের আযাবের ভয় যারা করে, ওরা অবশ্যই কোরআনের নসিহত গ্রহণ করবে। আল্লাহ পাক পরের অংশে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, ও নবী আপনি কোরআন দিয়ে নসিহত করবেন, আর আপনার নসিহত থেকে পৃথিবীতে তারাই দূরে সরে যাবে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, পৃথিবীর দুর্ভাগ্যবান যারা, বলুন নাউজুবিল্লাহ, কোরআনের নসিহত থেকে দূরে সরে যায় তারা দুর্ভাগ্যবান। যারা কোরআনের নসিহত শুনতে মন চায় না তাদের, জি পৃথিবীতে পড়া কপাল যাদের, পুরো পুড়ে গেছে, ওই কারণে কোরআনের নসিহত শুনতে আর হ্যাঁ ও চাচ্ছে গজল গায়ক আনবে, চাচ্ছে চেহারা পাল্টে আনবে, চাচ্ছে নতুন নতুন নিত্য নতুন হুজুর আনবে। তুমি নিত্য নতুন হুজুর আনতে পারো, সমস্যা নেই, তবে এটা এই মেসেজটা জাতির জন্য আবারও দিচ্ছি, অধিকাংশ বক্তা বলো সমাজের দাজ্জালের ভূমিকা পালন করছে। আপনি আমায় বলতে পারেন এ কথাটা বারংবার আপনি রিপিট করছেন কেন? এ রিপিটের কারণ হলো প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন আমার উম্মতের ভিতরে এমন কিছু মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব ঘটবে। আল্লাহ পাকের রাসূল বললেন, নবী আল্লাহ পাকের হাবিব ভবিষ্যৎবাণী শোনাচ্ছেন উম্মতের জন্য, পরবর্তী উম্মতের ঈমান বাঁচানোর জন্য, আকীদা বাঁচানোর জন্য, দ্বীন ইসলাম বাঁচানোর জন্য রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী শোনাচ্ছেন। এ ভবিষ্যৎবাণী মুফতি সাহেবের নয়, এ ভবিষ্যৎবাণী রজব আলী সাহেবের নয়, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী ভবিষ্যৎবাণী শোনাচ্ছেন, খুব তাড়াতাড়ি এমন কিছু দাজ্জাল মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ইয়াতুনাকুম মিনাল আহাদিসি, তারা তোমাদেরকে এমন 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 হাদিস শোনাবে, এমন এমন কথাবার্তা তারা তোমাদেরকে শোনাবে, বিমা লাম তাসমাউ, যে কথা তোমরা জীবনে শুনোনি, ওয়ালা আবাউকুম, তোমাদের বাপ দাদা পূর্বপুরুষের কেউ শোনেনি। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসলে ওরা কোনো বক্তা নয়, ওরা কোনো ওয়াইজ নয়, ওরা কোনো মুবাল্লিগ নয়, ওরা কোনো মুজাক্কির নয়, ওরা কোনো নাসিহ নয়, ওরা দাঈ ইলাল্লাহ নয়। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় ওরা মিথ্যাবাদী দাজ্জাল। নাউজুবিল্লাহ।
আর একটু জোর আওয়াজে বলেন। কিয়ামতের নিকটতম সময়ে যে দাজ্জাল পৃথিবীতে আসবে, ও দাজ্জাল তো এসে রুবুবিয়্যাতের দাবি করবে, বলবে আমারে রব বল। নাউজুবিল্লাহ হয় না? আরো জোর আওয়াজে বলেন। ও দাজ্জাল এসে মিথ্যা, ও দাজ্জাল এসে মিথ্যা যে দাবিটা করবে সে দাবিটা হবে, এসে কারোর কারোর বাড়িতে এসে বলবে যে তোর মরা বাপ ভাই যারা মরে গেছে তার কাছে সব জিন্দা করে দিচ্ছি। হাদিসে এসে ওই দাজ্জাল বলবে কারো কারো কাছে যে বলবে ইন আহিয়াইতু লাকা আবাকা ওয়া আখাকা, আমি যদি জিন্দা করে দেখাতে পারি তোর মরা বাপকে তোর মরা ভাইকে, আলাস্তা তাআলাম আন্নি রব্বুক, তুই কি বিশ্বাস করবি যে আমি তোর রব? অথবা তুই কি বিশ্বাস করবি না যে আমি তোর রব? কলা বালা, ও তখন বলবে ইয়েস, আমার আব্বা কতকাল আগে মরে গেছে, আমার আব্বার কতদিন দেখিনি, তুমি যদি জেন্দা করে দিতে পারো আর আমার সামনে যদি হাজির করাতে পারো অবশ্যই তোমাকে মেনে নেব রব বলে। হাদিস শরীফ বিবরণ দিয়েছে, শয়তান তৈরি হয়ে থাকবে, শয়তান ওর বাবা আর ওর ভাইয়ের সুরত ধরে সঙ্গে সঙ্গে সামনে চলে আসবে। আরো আওয়াজ দিয়ে বলেন, শয়তান কি করবে? বলেন বলেন। বাপ আর ভাইয়ের, হ্যাঁ সব মাল তো সব একজুটি, এক জুটির মাল তো। আর এই যে বর্তমান পৃথিবীর ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদের মারছে না? হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ইয়াতবাউদ দাজ্জালা 70,000 মিনাল ইয়াহুদ ও কামা ক্বালা আলাইহিস সালাম। এই ইহুদিদের ভিতরেই 70,000 ইহুদি হবে দাজ্জালের অনুসারী। নাউজুবিল্লাহ বলেন। আরো জোর করে বলেন। হাজিরিন মজলিস মনে রাখুন, ওয়াজ আমি লম্বা করব না, শুধু বিষয়টা ধরিয়ে দিতে চাইছি। শয়তান সঙ্গে সঙ্গে ওর বাপ আর ওর ভাইয়ের চেহারা ধরে ওর সামনে যখন হাজির হবে, ও দাজ্জালকে রব বলে স্বীকার করবে। ও ভাইরা আমার মনে রাখুন, আমি আপনাকে বুঝিয়ে দিতে চাইছি শুধু এতটুকুই যে কিয়ামতের নিকটবর্তী সময়ে যে দাজ্জাল আসবে, ও দাজ্জাল তো নিজেকে রব বলে দাবি করবে, কিন্তু সমাজের মাটিতে এই দাঈ ইলাল্লাহ যারা, আল্লাহর পথে যারা আহ্বান করেন, মানুষকে আল্লাহর দিকে যারা ডাকেন, এদের ভিতরের কিছু দাজ্জাল বার হবে, তারা মানুষের কাছে, জনগণের কাছে মিথ্যা হাদিস প্রচার করবে।
আরো আওয়াজ দিয়ে বলেন। হুজুর পাল্টে পাল্টে আনলে ভালো হয়। আপনাদের কথা বলতেছি না বলা, আমি অনেকে বলে বলে আর নতুন কোন হুজুর নেই, সেসব হুজুর লে।
হাজিরিন মজলিস মনে রাখুন, চলুন আমি কামব্যাক করি যেখানে ওয়াজ করছিলাম। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়ায়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। মহান আল্লাহ জানিয়েছেন, পৃথিবীর দুর্ভাগ্যবান যারা, ওরাই কোরআনের নসিহত থেকে দূরে থাকে।
নাউজুবিল্লাহ বলেন, আরো জোর আওয়াজে বলেন।
তাহলে এটা তো স্পষ্ট হয়ে গেল, পৃথিবীর সৌভাগ্যবান যারা, তারা কোরআনের নসিহত গ্রহণ করে। কোরআনের মজলিসে বসলে তারা আনন্দ পায়, কোরআনের মজলিসে এসে এলে তারা তৃপ্তি পায়। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মহান আল্লাহ জানিয়েছেন কোরআনুল কারীমের এই আয়াতে আল্লাহ ঈমানওয়ালা মানুষ যারা, তাদের তিনটি গুণ আল্লাহ তুলে ধরেছেন। এক নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, নিশ্চয়ই পৃথিবীর মুমিন তারাই, পৃথিবীতে ঈমানদার তারাই, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ঈমানদারদের কাছে যখন আল্লাহর জিকির করা হয়, ইযা যুকিরাল্লাহু, যখন ঈমানদারদের কাছে আল্লাহর জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা তখন কেঁপে ওঠে।
এত স্লো কেন? আর একটু আওয়াজ দিয়ে বলেন। ইমানদারের অন্তর জেকের হলে কি হয়?
প্রকম্পিত হয়। আল্লাহ পাকের কোরআন আবার জানিয়েছে, মহান আল্লাহ ইমানদারের দুই নম্বর সিফাত বিবরণ দিতে যেয়ে বললেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মহান আল্লাহ জানিয়েছেন, আর ইমানদারের কাছে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, মহান আল্লাহ জানিয়েছেন ইমানদারের ঈমান তখন বেড়ে যায়।
কি বললে? সবাই মন দিয়ে শুনতেছেন না নাকি? কি বললে ঈমান বাড়ে? আসলে ঈমান বাড়ে না, বাড়ে ঈমানের নূর, বাড়ে ঈমানের আলো, বাড়ে ঈমানের জ্যোতি, বাড়ে ঈমানের কুওয়াত, বাড়ে ঈমানের তাকাত, বাড়ে ঈমানের শক্তি। কি করলে? ইমানদারদের কাছে যখন কোরআনের তেলাওয়াত হয় তখন ওদের ইমানি শক্তি আরো বেড়ে যায়। ও ভাইরা আমার মনে রাখুন, মহান আল্লাহ 3 নম্বরে জানিয়েছেন, ওই একই আয়াতে ইমানদারের তৃতীয় গুণ আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আর ইমানদাররা সব সময় তাদের রবের উপরে নির্ভরশীল হয়। নির্ভরতা কার উপরে? কার উপরে? সব সময় এইটা বিশ্বাস করে, যা করে আমার রব, যা করে আমার। এই বুঝতেছেন না? না বুঝতেছেন? চলুন আবার কাম ব্যাক করি ওই আয়াতে, সূরা আলার যে আয়াতগুলো শুনছি শোনাচ্ছিলাম, মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক জানিয়েছেন, ওয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। মহান আল্লাহ জানিয়েছেন, পৃথিবীর সৌভাগ্যবান যারা, ওরা কোরআনের উপদেশ গ্রহণ করে, দুর্ভাগ্যবান যারা, ওরা কোরআন শুনতে চায় না, কোরআনের কাছে উপদেশ নিতে। কোরআনের জায়গায় গজল হলে চলে যায়, ঘটনা হলে চলে যায়, ইতিহাস শুনলেও চলে যায়। কোরআনের জায়গায় গল্প গুজব কাহিনী ঠাট্টা পাকামি বিদ্রুপ হলেও ওদের চলে যায়। কিন্তু পৃথিবীর সৌভাগ্যবান যারা, ওরা কোরআনের নসিহত গ্রহণ করে, এবং সৌভাগ্যবান যারা কোরআনের নসিহত শুনলে, কোরআনের আয়াতের তেলাওয়াত শুনলে, কোরআনের এক্সপ্লেনেশন শুনলে ওদের ইমানের জ্যোতি, ইমানের আলো, ইমানের নূর আরো বেড়ে যায়। ও ভাইরা আমার মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, দুনিয়ার এই রকম দুর্ভাগ্যবান যারা, কোরআনের নসিহত থেকে যারা দূরে থাকে, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। মহান আল্লাহ জানিয়েছেন, ওরা মহা অগ্নিতে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ বলেন। কিসে প্রবেশ করবে?
বড় আগুনে। কিসে? কারণ দুনিয়ার আগুন ছোট আগুন, দুনিয়ার আগুন ছোট আগুন, জাহান্নামের আগুন। এই জাহান্নামের আলোচনা আল্লাহ শুরু করেছেন, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। আল্লাহ পাকের কোরআন আবার জানিয়েছে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এবং ওই মহা অগ্নিতে ওরা যখন প্রবেশ করবে, ওই বড় আগুনের ভিতরে যখন ওরা প্রবেশ করবে, ওরা জাহান্নামের আগুনে যখন ঢুকবে, মহান আল্লাহ জানিয়েছেন লা ইয়ামুতু ফিহা, সেখানে ওরা মরণ চাইবে কিন্তু মরণ ওদের, জোর করে বলেন, লা ইয়ামুতু ফিহা, সেখানে ওরা মরবে না, ওয়ালা ইয়াহইয়া, বাঁচবার মতো বাঁচবেও না। আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন। আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে মাহফুজ করুন, বলুন আমিন। এই পর্যন্ত আলোচনা করার পর আমি একদম গোড়ায় যেখানে শুরু করেছিলাম, চলুন এবার সেখানে কামব্যাক করছি। মহান আল্লাহ জানিয়েছেন, এই জাহান্নামের আলোচনা শুনিয়েই বললেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এরপরেও তো তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছো, জাহান্নামের শাস্তির ব্যাপারে তোমরা জেনেছো, জাহান্নামের দুঃসহ যন্ত্রণার ব্যাপারে তোমরা জেনেছো, এরপরেও তো তোমরা দুনিয়ার আনন্দে মেতে উঠেছো, দুনিয়ার রঙে তোমরা রঙিন হয়েছো, দুনিয়া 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 করে ব্যস্ত হয়ে পড়েছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যে কারণে এই আখিরাতটাকে তোমরা জলাঞ্জলি দিয়েছো, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, কিন্তু আমার ফয়সালাটা তোমরা জেনে নাও, তোমরা দুনিয়ায় মত্ত হয়ে উঠতে পারো, কিন্তু আমি আল্লাহ বলছি না না, দুনিয়া শ্রেষ্ঠ নয়, ওয়াল আখিরাতু খায়রুন, আখিরাতটাই হলো শ্রেষ্ঠ, শুধু শ্রেষ্ঠ নয়, ওয়া আবকা, চিরস্থায়ী। আমার কথা কি বোঝা গেছে নাকি? হ্যাঁ, ওই ওখানেই শুরু করেছিল মনে করে দেখেন। এবারে এই টোটাল ওয়াজের সব দায়ভার আপনাদের ঘাড়ে চাপাবো, বক্তব্য ছাড়বো। মুফতি সাহেব এসেও গেছেন, আলহামদুলিল্লাহ। এতক্ষণ বলিনি, আমি ওয়াজ করছিলাম তাই। জি আলহামদুলিল্লাহ বলেন। মুফতি সাহেব এসেও গেছেন, আর আমারও লালবাতি জ্বলেও গেছে। একদম শেষ লগ্নে আপনাদেরকে বলছি, জাহান্নামের দুঃসহ যন্ত্রণার কথা আর জান্নাতের আরামায়েশের কথা আপনারা জানেন। এরপরে আপনাকে ডিসাইড করতে হবে যে আমার কাছে আখেরাত উত্তম আর দুনিয়া উত্তম।
আপনার ডিসাইডটা অন্য লোকে করে দেবে না, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি বলেন না আখেরাত উত্তম, নামাজ নষ্ট হবে না, রোজা নষ্ট হবে না, হারাম উপার্জনের মন তৈরি হবে না, গান শোনার মতো মানসিকতা তৈরি হবে না, তাস খেলা, জুয়া খেলা, লটারির আসরে যেয়ে বসা, জি মদের আসরে যাওয়া, ব্যভিচার, অনাচার, অত্যাচার, এগুলোর মানসিকতা তৈরি হবে না। যেদিন নিজে থেকে সিদ্ধান্ত নিতে পারবেন যে দুনিয়ার তুলনায় পরকাল ভালো, পরকাল ভালো, এই ডিসাইডটা যেদিন করতে শিখবেন, আমি বলছি সেদিন আপনার জীবন গড়ে যাবে। অধিকাংশ মানুষকে দেখেন দুনিয়ার জন্যই আখেরাত শেষ করে দিচ্ছে, সুদ খাচ্ছে, দুনিয়ার জন্য আখেরাত শেষ, দুনিয়ার সাময়িক আনন্দের জন্য জেনা ব্যভিচারে মত্ত হচ্ছে, তাহলে দুনিয়ার জন্য আখেরাত, তাস খেলে আনন্দ পাচ্ছে, এই সাময়িক কিছু আনন্দের জন্য আখেরাত বলুন, এই তো চলছে। সুতরাং আখেরাত আপনার জন্য ভালো হবে, আখেরাত আপনার কাছেও শ্রেষ্ঠ বলে সেদিন গণ্য হবে। জি, যেদিন আপনি ডিসাইডটা করতে পারবেন এবং সেদিন আপনি এক আনুগত্যের রাজ্যে, দুই এক আনুগত্যের রাজ্যে প্রবেশ করতে পারবেন, দুই পাপের রাজ্য থেকে বেরিয়ে আসবার সুযোগটা আপনার নসিবে ঘটবে। কিন্তু যতদিন এই ডিসাইড না করতে পারবেন ততদিন ওই পাপের রাজ্যেও থাকবেন আর আনুগত্যের রাজ্যে প্রবেশ করার মতো মানসিকতাটাও তৈরি হবে না। আল্লাহ সকলকে আনুগত্যের রাজ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করার মতো পূর্ণ মানসিকতা দান করুন। বলুন আমিন, বলুন আমিন। এবং পাপের রাজ্য থেকে ফিরে আসবার মতো মন তৈরি করে দেন, বলেন আমিন। নেক্সট টাইম সময় সুযোগ হলে আবারও আপনাদের সাথে দেখা হবে।